যার ভালো লাগবে পড়বে, যার ভালো লাগবে পড়বে না।
আমরা তো চলে যাব। আমাদের ছত্রিশতম ব্যাচের রুবেল ভাই, সাকিব ভাইকে দেখে অনেক খুশি হলাম।
প্রত্যেক সপ্তাহে সপ্তাহে ভাইদের সাথে ঘুরতে বাইর হইতাম।
ভাই আজকে কি ভিডিও হবে?
না, হবে না।
আহারে, কি কন?
হবে কি হবে না?
হবে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ভাই, যেহেতু বলছে তখন হবে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও অনেক বেশি ভালো আছি। আর আজকে ভালো থাকার কারণ তো আছেই, কারণ আজকে কুষ্টিয়া সরকারি ম্যাটসের রাজশাহী ডিভিশনাল ভাইয়া এবং আপুদের বিদায় ও সংবর্ধনা অনুষ্ঠান। তাই আমরা দেরি না করে ঝটপট চলে আসি রেনউইক বাঁধে। রেনউইক বাঁধে এসে শুভ ভাই টিকিট সংগ্রহ করে ভাই এবং আপুদের সবাইকে ভেতরে প্রবেশ করালো, সাথে আমরাও ঢুকে পড়লাম সাথে সাথেই। এবং সেখানে আমরা পৌঁছে সবাই মিলে একটা প্লেস ঠিক করে সুন্দর করে গোল করে বসে পড়লাম। এবং শুরুতেই পরিচয় পর্ব শেষ করে বড় ভাইদের থেকে আমরা কিছু দিক নির্দেশনামূলক কথা শুনবো এবং তাদের হোস্টেল জীবন কেমন কেটেছে এবং প্রাতিষ্ঠানিক জীবন কেমন কেটেছে। তো শুরু করছি আমরা বিদায়ী ভাইদের থেকে।
আমরা পরবর্তী প্রোগ্রামগুলো এমনভাবে করবো যাতে আমাদের বিগত তিন ব্যাচ পাঁচ ব্যাচ আমরা যতদূর পারি যারা কুষ্টিয়াতে আসতে পারবে সবাইকে ইনভাইট করব।
যারা উদ্দেশ্য করছে যে এখান থেকে কিছু শিখে যাব বা মেডিকেল লাইনে আসছি বা কিছু শিখবো, যেহেতু আমরা আসছি এখানে কিছু একটা শিখে যাই, হ্যাঁ, শেখার সুযোগটা এখানে আছে। এখানে একটা স্কিল নিজের তুমি একটা ব্যক্তিগত একটা স্কিল তৈরি করতে পারবে, নিজের ফ্যামিলি একটা চিকিৎসা দেওয়ার মতো তোমার অবস্থাটা তৈরি হবে যদি তুমি নিজেকে তৈরি করতে পারো। আরও একটা বড় প্রাপ্তি যে যে ডিভিশন মেট, এই জিনিসটা খুবই ভালো। আমরা এসএসসি পাস করে এখানে আসি, অনেক কিছু আমাদের জানার বাইরে থাকে। তো তারা ভাইয়েরা কিন্তু সব দিক থেকে অনেক সময় কষ্ট মনে হলো, নিজের কাছে খারাপ লাগলো, কিন্তু আসলে কিন্তু
চেষ্টা করবো সবাই সবাইকে মানে ক্ষমার দৃষ্টিতে দেখার, চলার পথে ভুল হয়েই থাকে। সবাই সবার জন্য দোয়া করবো যেন আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি। আর এই যে একটা বন্ডিং, এই যে একটা ভালোবাসার যেন মানে সবসময় বজায় থাকে।
তো মানে একটা জিনিস উপলব্ধি করলাম, অন্তত আর কিছু না পারি নিজের ফ্যামিলির যে একটা মানে ছোটোখাটো বিষয়ে হোক বা ধারণা বা আশেপাশে আত্মীয় স্বজনকে সঠিকটা নির্দেশনা দিতে পারবো।
সাথে তোমাদের কাছে আশা রাখবো যে প্রত্যেক বছর এরকম করবা। এটুকুই, সামনে পরীক্ষা, সবাই ভালো করে পড়ালেখা করো, সবার ফার্স্ট চান্সে পাশ করা লাগবে, আর সবাই সবার জন্য দোয়া করবা। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আছে যে তোমরা হচ্ছে যদি অন্যের জন্য দোয়া করো সেই দোয়াটা নিজের জন্য কাজে লাগবে। তো সবার আমাদের হচ্ছে ফাইনাল ইয়ার হিসাবে সবার কাছে সবচেয়ে বেশি চাওয়া হচ্ছে দোয়া, আর আমাদের নিজেদের চেষ্টা তো আছে এখন, আর আমাদেরও মন থেকে তোমাদের জন্য দোয়া দোয়া থাকবে। তোমাদেরকে অবশ্যই মিস করবো, আর যে কোনো সময় মিস করলে অবশ্যই তোমাদের সাথে দেখা সাক্ষাৎ করার জন্য চলে আসবো।
ভাইরা ভালোভাবে পরীক্ষা দিক, ভালোভাবে চলে যাক, ভালো জায়গায় যাক, ভাইদের সাথে আবার দেখা হবে হয়তো কোনো কোনো দিন হয়তো এইভাবে
যোগাযোগ রাখি। আমরা কোনো সমস্যায় পড়লে ভাইদের জানালে ভাইরা আমাদের যেন হেল্প করতে পারে। কিছুদিন পরেই ভাইদেরও পরীক্ষা, আমাদেরও পরীক্ষা। দোয়া করি ভাইরা যেন এক চান্সে পাশ করে যায় এবং ভাইদের কাছ থেকেও আমরা দোয়া প্রার্থী যেন আমরা এক চান্সে পাশ করে যাই।
বলছিল যে
ম্যাথসে একটা ইয়া আছে, ডিভিশন মেট আর কি। তো ওইখান থেকে আমি সর্বপ্রথম জানি যে বাইরে গেলে ডিভিশন মেট নামে কোনো একটা জিনিস আছে। কারণ ফার্স্ট ইয়ারে থাকলে আমরা অনেকটাই অধীন থাকি আর কি। আস্তে আস্তে যত যত সিনিয়র হবো আমরা কিন্তু আস্তে আস্তে তত স্বাধীন হতে শিখবো। আমার কাছে ব্যক্তিগত ব্যক্তিগতভাবে মনে হয় স্বাধীন থেকে অধীন অনেক ভালো।
ক্যাম্পাসে আসছে, নতুন একটা হোস্টেল লাইফ, কীভাবে কী করবে, তাদের মধ্যে একটা ভয় কাজ করে। তো সেই জায়গায় যদি আপু এবং ভাইরা হচ্ছে জুনিয়রদের কাছে টেনে নেয়, তো অবশ্যই হচ্ছে জুনিয়ররা তাদের সাথে ভালোভাবে মিশবে, চলবে, ফিরবে। ভাইদের কাছ থেকে এবং আপুদের কাছ থেকে আমি আমার ব্যাচের পক্ষ থেকে ক্ষমা চাচ্ছি যে যদি কোনো ভুল ত্রুটি আমাদের ব্যাচ থেকে হয়ে থাকে তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
তাই না? পড়াশোনা করো, তারপর যা খুশি তাই করো, যা ইচ্ছা তাই করো, কিন্তু যতটুকু দরকার পড়াশোনা করো, ততটুকু যতটুকু দরকার আড্ডাবাজি করো, কিন্তু এসব না করে মানে যেখানে যেমন সেখানে তেমন তো হতে হবে। তো এই জিনিসটা নার কারণেই তো অনেক অনেকে ঝরে যায়, অনেকে ঝরে যায়। আর আরও কিছু মানে এই যে ডিভিশন মেটটা, এই জিনিসটা কেউ ব্যক্তিগতভাবে নেবে না, কারোর সাথে কারো মনোমালিন্য থাকলে হতাশা মানুষকে শেষ করে দেয়, বুঝতে পারছো? মানুষ সব সহ্য করতে পারে, কিন্তু হতাশা একটা মানুষকে শেষ করে দিতে পারে। ভালো অবস্থান ছাড়া কোনো কোনোদিন কেউ তোমার পাশে থাকবে না।
খুব কষ্টে পাশ করে গেছি, যদিও কোনোদিন ফেল করি নাই, এই কারণে পড়াশোনা নিয়ে আমি কিছুই বলতে চাচ্ছি না। যার ভালো লাগবে পড়বে, যার ভালো লাগবে পড়বে না, নিজেরটা নিজে বলবে ভাই, আমার কিছু বলার নেই।
ভাই আপনার মতো same same.
A few moments later.
আমার সকল বড় ভাইদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি, কারণ তারা তাদের মূল্যবান সময়ের অল্প কিছু সময় হলেও আমাদের সাথে স্পেন্ড করেছে এবং আমাদের দিক নির্দেশনামূলক অনেক কথাবার্তা বলেছে। অবশ্যই আমরা সেগুলো মেনে চলার চেষ্টা করব। আলোচনা পর্ব শেষ হওয়ার সাথে সাথে শুরু হয়ে যায় বিদায়ী ভাইদের এবং আপুদের ক্রেটস বিতরণের পর্ব। বিদায়ী ভাইয়া এবং আপুদের সম্মাননা স্মারক স্বরূপ একটি করে ক্রেটস তুলে দিচ্ছেন বর্তমানে অধ্যয়নরত শিক্ষার্থীরা। এখানে আমরা শুধু ভাইয়াদের ছবি দিলাম, আমরা আপুদের এখানে কোনো ছবি অ্যাড করিনি। তারপরে পরপরই আমরা কয়েকটা গ্রুপ ফটো তুলে নিই। গ্রুপ ফটো তোলা শেষ হলে যে যার মতো ঘোরাঘুরি শুরু করে দিল, আমরাও ঘোরাঘুরি শুরু করে দিলাম। গিয়েই দেখি বালিতে কি একটা লাভ এঁকে রাখছে, তারপরে সেই লাভের মধ্যে আমি আমার নামটা লিখে দিলাম সুন্দর করে। দেন অল্প কিছুক্ষণ সময় পেয়েছি আমরা কয়েকটা ছবি তোলার জন্য। ছবি তোলা শেষেই শুরু হয়ে গেছে বৃষ্টি। যেই বৃষ্টি শুরু হয়েছে আমরা একদম দৌড় দিয়ে পালানো শুরু করছি। যে যেদিকে ফাঁকা পায় সেই দিক দিয়ে দৌড় দেয়, দৌড় দিয়ে একদম উপরে উঠে চলে আসছে, সবাই দেখতে পাচ্ছেন। এই বৈরী আবহাওয়ার কারণে আমরা তেমন একটা সময় পাইনি বাইরে বেশি ঘোরার জন্যে। তো আমরা চলে আসছিলাম উপরে উঠে। উপরে উঠার পরে আমরা সুন্দর বাতাস উপভোগ করছিলাম। তারপরেই তো আমরা একটি ছাউনির নিচে অবস্থান করছিলাম। জোরে জোরে বৃষ্টি হচ্ছিলো, আমরা বৃষ্টি উপভোগ করলাম। আমরা বেশ কিছুক্ষণ অপেক্ষা করলাম, তবুও বৃষ্টি থামছিল না। তো এদিক ওদিকে আমরা ক্যামেরাটা ঘুরিয়ে দেখছি, যেখানেই ছাউনি সেখানেই মানুষ। যেহেতু আস্তে আস্তে অন্ধকার হয়ে আসছিলো, দেখছি তো আর আবহাওয়া পরিষ্কার হবে বলে মনে হচ্ছে না, সেহেতু আমরা একটা ছাউনির নিচে ছিলাম। সেই ছাউনির নিচেই আমাদের খাবারগুলো বিতরণ করে নিলাম এবং সকলের মাঝে খাবার পৌঁছায় দেওয়ার পরে হাঁটা শুরু করলাম আবার সেই হোস্টেলের দিকে।
সাদা পরীর সাথে আমি সাদা ড্রেস পরে।
এই যে সাদা পরি পিছে, আরে যে রাহিদ।
আহা, পরি কত সুন্দর অভিনয় করে রে,
স্যার, ও যা বলছে সব মিথ্যা কথা।
অভিনয়ের জন্য নারী সেরা রে।
তো যাই হোক, হাসি মজা বিনোদন আড্ডা শেষে আমরা আমাদের আবার সেই হোস্টেলের পথে রওনা দিয়েছি। তো প্রচণ্ড পরিমাণে জোরে বৃষ্টি শুরু হয়েছিল, তো আমাদের অটোর পাইলট মামা গাড়ি চালাচ্ছিল আর আমরা সামান্য একটু ভিডিও করে নিয়েছিলাম। দেখতে পাচ্ছেন কী জোরে রাস্তায় বৃষ্টি হচ্ছে, আমরা অনেকে ভিজে গিয়েছি, ভিজে ভিজে আমরা আমাদের হোস্টেলে পৌঁছেছিলাম। এমনিতেই আমরা ভিজে গেছি, আবার ট্রেনের জন্য দাঁড়াই থাকো। এই ট্রেন আসার জন্য আমরা সেখানে দীর্ঘ পাঁচ মিনিট যাবত দাঁড়াই থাকার পরে ট্রেনটি চলে গেল। দেখতে পাচ্ছেন ট্রেন চলে যাওয়ার পরে চলে আসলাম আমাদের হোস্টেলের দিকে। আমরা সেখানে আর রাতের কোনো ভিডিও নিতে পারিনি, কারণ ভিজে অবস্থা একাকার। দেখতে পাচ্ছেন কীভাবে বিদ্যুৎ চমকাচ্ছে। এটি আমাদের ক্যাম্পাসে ফিরে আসার পরের ভিডিও। তো আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সকলের জন্য দোয়া করবেন যেন আমরা পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ঠান্ডা লাগে তো বড় বিষয় না, গরমের মধ্যে আমি ঠান্ডা।